রব্বির হামহুমা হুমা খামা রব্বায়ানি সজির রব্বির রাহাম হুমা খামা রব্বায়ানি সজির রব্বুলা আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে দুই দিন বিপি তার শির খোরান মাহফিলে দুই দিন বিপি মাদ্রাসার ইসলামী মহাসমিল আল্লাহ তোমার কালামের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহেরবানি করে গে আমাদের জিন্দগির সকল গুণাগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি তুমি তো গফার ভয়ার সাগর আল্লাহ তারপরেও ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়াই এ মালি তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও মাফিলে যারা দান খায়রাত করেছেন আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও ও রব্বিগেরিম আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে এই দান গুলোকে আমাদের জন্য निजातের ওসিলা বানাই দিও আল্লাহ মাদের রুগীদেরকে পরিপূর্ণ নসিব করে দাও আল্লাহ অনেক রুগীদের জন্যে দোয়ারা বেদন করা হয়েছে আল্লাহ তুমি জানো দুনিয়ার কোনো ক্ষমতা নাই দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহের করে সকল রুগীদেরকে শিফা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ও রব্বি করিম এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানা থেকে তুমি পূরণ করে দাও ইয়া আল্লাহ কমিটি এলাকাবাসী মাদ্রাসা আর পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করবে আল্লাহ তোমার অনেক বান্দা বান্দিরা দেশে বিদেশ থেকে আল্লাহ এই কাজের জন্য ওয়াদা করেছেন অনেকে টাকা পয়সা দিয়ে রস সিমেন্ট দিয়ে বিভিন্নভাবে দান খায়রাত করেছেন আল্লাহ সকল আর দানগুলোকে কোন করে নাও ইয়া রাব্বানা নবীন আল্লাহ তুমি তাকে দেখো তোমার বান্না বান্দিরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া আল্লাহ তোমার কাছে মাপ চাই মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু করে মতো বানাই দাও আমার কলিজার টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দাও পর্দার আড়ালের মা বোনদের কি আবেদা সাহেদা সালেহা নকার দিনদার আম্মা জান ফাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা যাহরার মত বানাই দিও এ আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ চোদ্দ জন হাফিজে কোরআন পাগড়ি পেয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বাহবান আলেমে রব্বানি হকানি বলার কৌভিং নসিব করে দাও ইয়ার বলি আল্লাহ যারা দান খায়রাত করেছে সকল আর দানগুলোকে তুমি কবল করে দাও আল্লাহ দিলের মেদ মাকা আসেদগুলোকে পূরণ করে দাও মাকা আসেদা হাসানাগুলোকে তুমি কবল করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ বিদেশে আমাদের অনেক সন্তানেরা বড় কষ্ট করে আল্লাহ পুড়ে বৃষ্টি দিয়ে ভিজে টাকা পয়সা কামাই করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো সহি সালামতে রাইখো বিপদ আপদের হাত থেকে তুমি হেফাজত কইরো আল্লাহ ইয়া রাব্বুল আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ষড়যন্ত্রের হাত থেকে ইফাজত করো আল্লাহ দেশের গামায় রেজুলকারে বরকত দিয়ে দিও আল্লাহ যারা এই দেশকে নিয়ে সর্বযন্ত্র করে আল্লাহ তাদের কপালে হেদায়ত থাকলে হেদায়ত দিয়ে দিও না থাকলে আল্লাহ তাদের ষড়যন্ত্রগুলোকে গুলোকে ছিন্ন ভিন্ন করে দিও আল্লাহ ইয়ার্বলান না আল্লাহ গভীর রজনীতি বারবার মা বাবার কথা মনে পড়তে শ্রী জানি না কার মা না কার বাবা নাই অল্লা কতদিন হয়ে গেল মা বাবাকে দাপন কর্লা নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের মোনা যাতে বারবার মা বাবার কথা মানে তাদের মায়া বিচা চোখের সামনে ভাসতেছে গভীর বারবার মা বাবার চেহারাটা চোখের সামনে ভাসতেছে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা বাড়ি ঘর দিয়া অন্ধকার কবরের মতো এতিমের মতো শুয়া আজকে আল্লাহ মাফিলের শেষে তোমার কাছে ফরিয়া গুনার কারণে যদি আমাদের মা বাবা জাহান আসামি হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দি মি আল্লাহ আমাদের মুরব্বীদের হায়াতে বরকত দি মাদ্রাসার কমিটি এলাকাবাসী এলাকাবাসীকে কবুল করে নিও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও যারা জীবিত আছেন তাদেরকে হায়াতের মালিক বানাই আল্লাহ আমার কলেজার টুকরা যুবকরা মসজিদ মাদ্রাসার জন্য খাতে ইসলামের সৈনিক হিসাবে তাদের ভুল করে নিও ইয়ার আব্বালা আমি আল্লাহ আমি যদিও গুনাহ অনেক কালে মোলামাদির কি হাত অনেক সাদা দানিওয়ালা গরু বিদির হাত নিয়ে আল্লাহ জানি না দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবি আল্লাহ আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাতে কেন শুয় আমি তো ব্যথা আমার তো কষ্ট হয় কেউ যে আমার চিৎকার কথা শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে না সবাই মিলে আমার জন্য আমার সন্তানদের আত্মচিৎকারে চিৎকারে কথা কথার ভারিবে আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইর করে আর কোনদিন আমাকে ওই ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার পূর্বে নাকার বানাই দিও দিনদার বানাই দিও করোনাওয়ালা বানাই আল্লাহ আমি যদিও গোনা অনেক আলে আমাদের ঘিরে হাত আল্লাহ কচিকাচা বাচ্চাদের ঘিরে নিয়ে হাত আমার পর্দার আড়ালের এলাকার দিনদার মা বোনের হাত উঠাইস যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলা আমাদের দোয়াগুলো গুলো করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা وسلام على المرسلين والحمد لله رب العالمين شلام.